কালীর নাম বড় মিঠা।
আমি আজ যেইখানে দাঁড়িয়ে আছি সেইখানে প্রায় 500 বছর আগে মা মেয়ে রূপে দর্শন দিয়েছিল রামপ্রসাদ দেবকে।
আজ সাধক রামপ্রসাদ ভিটেতে মায়ের অন্নকূট পুজো, উপস্থিত হয়েছেন হাজার হাজার ভক্তবৃন্দ। আজকে মায়ের এই দিব্য মন্দির দেখাবো, মাকে দেখাবো, রামপ্রসাদ ঘাট দেখাবো এবং এই অন্নকূট কবে হয় আর প্রসাদ পাওয়ার উপায় সব দেখাবো এবং শিয়ালদা থেকে কিভাবে আসবেন এই মন্দিরে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে যে কোনো কৃষ্ণনগর লোকাল, গেদেল, বানপুর বা কল্যাণী লোকাল, রানাঘাট লোকাল ধরে আপনারা হালিশহর স্টেশনে চলে আসুন।
চলে এসেছি হালি শহরে। তো এবার এখান থেকে বেরিয়ে দেখবো আমরা যে মোটামুটি কি পাওয়া যায় অটো টোটো। তো ওইখান থেকে তারপর আবার ভিডিও করছি।
হালিশহরে নেমে ব্রিজে করে আপনারা পশ্চিম দিকে চলে আসুন।
স্টার্ট হয়ে গেছে, সবাই চেয়ার আপ, কোথায় চেয়ারে? সামনে চলছে হিট রাউন্ড অলরেডি।
যেহেতু ওই দিন 26শে জানুয়ারি ছিল, সেহেতু কচি কাচাদের স্পোর্টস দেখতে দেখতে আমি পৌঁছিয়ে গেলাম অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে পৌঁছিয়ে আমি একটুখানি চা খেয়ে নিলাম, কেননা ঠান্ডা ভালোই ছিল।
অটোতে 10 টাকা নিল এবং খানিকক্ষণ আগে নামিয়ে দিল, যেহেতু পুজো পার্বণের দিন, একেবারে মন্দিরের সামনে তো নেওয়া হবে না, তো খানিকক্ষণ আগে নামিয়ে দিল। এবার মন্দিরে গিয়ে দেখি কিরকম কি পুজো হচ্ছে। মন্দিরের আগে মোটামুটি মেলা বসেছে দেখতে পাচ্ছেন, দুই রাস্তা দুই ধারে। এবার মন্দিরে খানিকটা সামনে দেখা যাচ্ছে মন্দির।
আমি আজ যেইখানে দাঁড়িয়ে আছি সেইখানে প্রায় 500 বছর আগে মা মেয়ে রূপে দর্শন দিয়েছিল রামপ্রসাদ দেবকে। তো চলুন ভেতরের দিকে যাই।
এইখানে সব পুজো দেওয়ার লাইন লেগেছে দেখতে পাচ্ছেন, পুরো এদিক দিয়ে ঘুরে এই পুকুরের ধার দিয়ে পুজো দেওয়া হচ্ছে। দেখা যাক।
পুকুরের মধ্যে অনেক বড় বড় মাছ আছে, কচ্ছপ আছে, কিন্তু বন্ধুরা এই পুকুরে খাবার দেওয়া নিষিদ্ধ, তাই কেউ খাবার দিচ্ছে না যাতে জল নষ্ট না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গাটা, খুব সুন্দর লেগেছে আমাকে।
মন্দিরের পাশে এখানে সব প্রসাদ মানে পুজো দেওয়ার যে সামগ্রী সেগুলো পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
11 টাকা তো মানে 21 টাকা।
হ্যাঁ দাদা, মালসা ভোগে কী কী দিচ্ছেন?
মালসা ভোগের মধ্যে চাটনি থাকবে, পায়েস থাকবে, তরকারি থাকবে, অন্ন মেন তো অন্ন।
অন্ন থাকবে, অন্ন। আর কত নিচ্ছেন?
সবজি থাকবে। তিনটে। হ্যাঁ বলুন।
কত নিচ্ছেন?
60 টাকা করে।
আপনারা এই মন্দিরে এলে লোকেরা প্রসাদ রোজই পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেটাই 60 টাকা, আর আজকেও ভোগ হিসাবে 60 টাকা।
এইখানে 60 টাকা দিয়ে মালসা ভোগের প্রসাদ দিচ্ছে এই অন্নকূটে। তো আমিও 60 টাকা দিয়ে একটা কুপন কেটে নিলাম এবং আপনারা যদি এমনি দিনেও আসেন 60 টাকাতেই আপনারা প্রসাদ পাবেন। তো আপনারা এসে এখানে প্রসাদ গ্রহণ করতে পারেন।
আরে বসো বসো, আসবে তো, এখানে আসবে তো, বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো। আরে সবাই এই করবো আমরা, একটু নেবো না, বলে দিলে হয়।
তারপরে গর্ব বীজপুরের বিধায়ক, তারপরে সমস্ত রকম সহযোগিতা হালিশহরের মিউনিসিপ্যালিটি লোকাল প্রশাসন বর্তমানে যিনি শুভঙ্কর ঘোষ।
এই যে রামপ্রসাদ ঘাটে, এই যে রামপ্রসাদ ঘাট বলছি, রামপ্রসাদ মন্দিরে এই যে Annukut, এই অন্নকূটের মতন আর কোথাও Annukut পাবেন না, কারণ এটা অরিজিনাল প্রসাদ। দেখতে পাচ্ছেন যে পুজোটা হলো সেই প্রসাদই, সেই চাল, সেই তরকারি, সেই মানে আপনার পায়েস, সেই সবগুলোই আপনাদের হাতে তুলে দেওয়া হবে এবং প্রসাদ হিসাবে তুলে দেওয়া হবে। এতক্ষণ আপনাদের দেখালাম রামপ্রসাদের যে অন্নকূটটা, সেই অন্নকূটটা দেখালাম, মায়ের অন্নকূটটা। এইবার ভোগ বিতরণ শুরু হবে। দেখতে পাচ্ছেন ভোগ বিতরণে যে কত লোক এসেছে। এইদিকে যারা কুপন কেটেছে তাদের জন্য লাইন, আর এইদিকে ফ্রিতে যারা আছে মানে এমনি প্রসাদ নেবে তাদের জন্য এই দিকটা লাইনটা পড়েছে। তো এইবার আমি যাব রামপ্রসাদ ঘাটে। তো চলুন রামপ্রসাদ ঘাটটা একটু দেখে আসি।
মায়ের মন্দিরে এখনও হাজার হাজার মানুষ, ভক্তবৃন্দ যারা পুজো দিতে এসেছেন তাদের লাইনটা দেখুন, এখনও পর্যন্ত কত লাইন, কত মানুষ উপচে পড়ছে এই মন্দিরে আজকে।
ঘাটে যেতে যেতে দেখতে পাচ্ছেন প্রচুর মেলা টাইপের বসেছে, ওই দিক দিয়েও বসেছে, এইদিকে ঘাটে যাওয়ার রাস্তাটা উল্টো দিকে। তো আমরা যাচ্ছি এবার ঘাটের দিকে।
রামপ্রসাদ ঘাটে যেতে যেতে জোড়া শিব মন্দির দেখলাম, তাই মনে ইচ্ছা জাগলো একটু জোড়া শিব মন্দির দর্শন করি। তো চলুন আমার সাথে আপনারাও দর্শন করবেন। দেখতে পাচ্ছেন এইদিকে একখানা শিব মন্দির যেখানে পুজো অর্চনা হয়ে গেছে, আর এই দিকে আর একখানা শিব মন্দির যেখানে শিব ভগবান শিবের শিবলিঙ্গ সেটা বিরাজমান আছে। দেখতে পাচ্ছেন দুদিকে দুখানা শিব মন্দির। তো প্রণাম করে এবার ঘাটের দিকে এগোবো আমরা।
আমার সামনে 85 রুটের রাস্তার পারে রামপ্রসাদ ঘাট দেখতে পাচ্ছেন। তো চলুন এবার রামপ্রসাদ ঘাটটায় যাই। এই যেটা হচ্ছে রামপ্রসাদ ঘাট, আর এইখানেই রামপ্রসাদ জি মানে দেহ রেখেছিলেন। তো সেই হিসাবে চলুন দেখি। এই যে রামপ্রসাদ ঘাট, এইখানেই এক টাইমে উনি মায়ের ঘট বিসর্জন দিতে এসে এইখানেই মিলিয়ে গেছিল। তো সেই হিসাবে এই ঘাটের মহত্ব খুবই, আর মানুষ এইখানে স্নান করে তারপরে এখানে পুজো দেয় বেশিরভাগ। আর এইখানেও দেখতে পাচ্ছেন আর একটা মা রয়েছে, আর এইখানেও খিচুড়ি ফিচুড়ি করছে। তো দেখতে পাচ্ছেন এখানে এই যেটা হচ্ছে রামপ্রসাদ ঘাট। আর রামপ্রসাদ ঘাটের এখানে বাথরুমও আছে মেয়েদের জন্য, যাতে কাপড় ছাড়তে পারে। সুন্দর বাঁধানো ঘাটটা।
দেখতে পাচ্ছেন সুন্দর বাঁধানো ঘাট, এখানে বিকালবেলাটাও মনোরম পরিবেশ একেবারে। বাবা এখানে তো ডিপ জল, মানে নামলেই কোমর অব্দি জল, রিক্সা তো স্নান করা রিক্স হয়ে যাচ্ছে তো। তো এটা হচ্ছে রামপ্রসাদ ঘাট, এইখানেই রামপ্রসাদজি মিলিত হয়ে গেছিল একেবারে গঙ্গাতে, দেখতে পাচ্ছেন। যদিও হালিশহরে অনেক কিছু দেখবার আছে, এই পরে শ্মশান আছে, তারপরে রানী রাসমণি ঘাট আছে, তারপরে ফুচকা গ্রাম আছে, হ্যাঁ তো এইসবগুলো আজকে আর করলাম না, আজকে এবার প্রসাদ নেবো। তো চলুন প্রসাদটা নিয়ে নিই।
দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ প্রসাদ পেয়ে গেছে এবং মন্দিরের ভেতরে বসে তারা প্রসাদ গ্রহণ করছে।
এই যে ভোগ কাউন্টারের সামনে চলে এসেছি, 4-5টা কাউন্টার করেছে দেখতে পাচ্ছেন। তো এবার ভোগটা নেবো।
মায়ের অন্নকূট প্রসাদে ভোগ নিতে পৌঁছে গেলাম। অন্নকূটের যে কাউন্টার আছে সেই কাউন্টারে ভোগ নিয়ে নিলাম এবং নিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে চললাম বাইরের দিকে। এবার আমি পুরো মন্দিরটা একটু ঘুরে আপনাদের দেখাবো।
এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা রামপ্রসাদের ধ্যান কক্ষ। এই যে এটা হচ্ছে ধ্যান কক্ষ দেখতে পাচ্ছেন, এইখানে ধ্যান করতেন এবং বিছনা রয়েছে দেখতে পাচ্ছি। আর এখানে প্রসাদ নিয়ে যারা যারা এখানে প্রসাদ পাচ্ছে এখানেই প্রসাদ পেয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে শয়ন কক্ষ, এটা বন্ধ আছে, এটা শয়ন কক্ষ বলছে, যেটা কমিটি থেকে বলছে শয়ন কক্ষ এটা। এই যে এই এটা পুরোটা শয়ন কক্ষ। মালসা প্যাকেটে নিয়ে এবার বাড়ির দিকে রওনা হলাম। এবার জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আপনারা জানেন নাকি, জানতেন নাকি যে এখানে 26 তারিখে 26শে জানুয়ারিতে এরকম অন্নকূট হয়। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।